আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব প্লে স্টোরের মধ্যে এমন তিনটা সেটিংস আছে, এই তিনটা সেটিংস আমি মনে করি সবার করে নেওয়া দরকার। আর এর মধ্যে একটা সেটিংস আছে, এটা আমাদের মাঝে মধ্যে চেক করা অত্যন্ত জরুরি। কি সেটিংস আজকের এই ভিডিওতে আমি দেখাইব। এখান থেকে প্রথম সেটিংস করার জন্য প্লে স্টোরটা ওপেন করে নেব। প্লে স্টোরটা ওপেন করার বাদে আমরা জিমেল আইডি যে লোগো দেখবে এই লোগোতে ক্লিক করব। ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে। এখানে দেখো ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এইটাতে ক্লিক করার বাদে দেখবেন সাইটে দেখবেন ম্যানেজ হয়ে একটা অপশন আছে, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এইটাতে ক্লিক করার বাদে আপনার এর সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। এখানে যতগুলো আপনার অ্যাপস প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করছেন, এখানে প্রত্যেকটা অ্যাপস আপনার মোবাইল এখানে শো হইব, আপনি দেখতে পারবেন। এখানে this device হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করবে যে not install হয়ে একটা অপশন আছে, এটাতে ফিরে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার বাদে এখানে দেখবেন আপনার যতগুলো অ্যাপস আপনার মোবাইলতে আগে ইনস্টল করে ডিলিট করে দিছিলেন, এখানে বর্তমানে অ্যাক্সেস নিয়ে তারা বসে রয়েছে। বেশিরভাগ আমাদের মোবাইল এখান থেকে খুব বেশি গরম হয়, তো আপনার যে অ্যাপসটা আপনার এখানে দরকার নাই আপনার এখান থেকে ডিলিট করে আগে দিয়েছেন, তো এখান থেকে এক একটা করে টিক মার্ক লাগাই লাগাই আপনারা একদম উপরে দেখবেন ডিলিট হয়ে একটা অপশন আছে, এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিলে এখান থেকে সব অ্যাপসগুলো আপনারা ডিলিট হয়ে যাইব। দুই নম্বর সেটিংসটা করার জন্য ফিরে এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসে আমরা ফিরে প্রোফাইল লোগোতে ক্লিক করে দিব। প্রোফাইল লোগোতে ক্লিক করার বাদ যাবেন প্লে প্রোটেক্ট কই একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার বাদে আপনার মোবাইলে যে এরকম রেড কালার সাইন শো হয়, তো মনে করবেন আপনার মোবাইল এখান থেকে হ্যাক হয়ে গেছে। আর যদি নর্মাল এইভাবে শো হয়, তো মনে করবেন আপনার মোবাইল এখান থেকে হ্যাক হয় নাই, আপনার মোবাইল নিরাপদে আছে। আর যদি এরকম রেড কালার সাইন শো হয়, উপরে দেখতে পারবেন সেটিংস একটা লোগো আছে, এই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে। এরকম দেখবেন দুইটা অপশন আপনারা এখানে অফ করা আছে, এই দুইটা অপশন আপনারা এখানে অন করে দিবেন। যদি আপনি অন করে দেন তো এখানে আপনার ফায়দা হবে এটা, আপনি যে কোনো অ্যাপস এখানে যে ইনস্টল করেন আর এই অ্যাপসের মধ্যে যে ভাইরাস থাকে তো অটোমেটিক এখান থেকে ভাইরাসগুলো ডিলিট করে দিয়ে দিবে, আপনার মোবাইল এখানে সুরক্ষা থাকবো। তিন নম্বর সেটিংসটা করার জন্য আমরা এখান থেকে ফিরে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর ফিরে প্রোফাইল লোগোতে ক্লিক করবো। ফিরে প্রোফাইল লোগোতে ক্লিক করার বাদে নিচে দেখবেন সেটিংস হয়ে একটা অপশন আছে, এইটাতে ফিরে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার বাদে ফিরে দেবেন এখানে নেটওয়ার্ক পারফরমেন্স হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার বাদ দেখবেন অটো আপডেট অ্যাপস হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো আপনারা কি করবেন, একদম নিচে দেখবেন don't auto update apps হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এই অপশনটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার পারমিশন ছাড়া আর কোনো অ্যাপস আপনার মোবাইলে অটোমেটিক আপডেট হইতে পারবে না। অনেক এমবি আপনার মোবাইল থেকে এরকম বাঁচবে, ফালতু আর কোনো অ্যাপস এখান থেকে অটোমেটিক আপডেট হইতে পারবে না। আজকের এই ভিডিওটা দেখে যে কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এইরকম ভিডিও পাওয়ার জন্য।